আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজায় শান্তিবাহিনী নাকি নতুন সংকট, হামাসের সতর্কবার্তা, ফিলিস্তিনের সমর্থন। মার্কিন শান্তি পরিকল্পনায় ভূমি ছাড়তে হবে, কঠোর অবস্থান নিল ইউরোপ, ইউক্রেন সংকটে নতুন মোড়। আফগান সীমান্তে পাকিস্তানের দুঃসাহসিক অভিযান, গোপন আস্তানায় তাণ্ডব, ২৩ জঙ্গি খতম। জাতিসংঘের পরমাণু সংস্থার কঠোর প্রস্তাবে ইরানের পাল্টা জবাব, সহযোগিতা ঠেকেই গেল। বুচা হত্যাকাণ্ডের মূল হোতা শনাক্ত, রুশ কমান্ডার ইউরি কিমের বিরুদ্ধে নোটিশ জারি। গোপন পরিকল্পনা ফাঁস, যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে ইউক্রেন যুদ্ধ থামানোর রহস্য। এবং দক্ষিণ জাপানে দুঃস্বপ্নের রাত, ভয়াবহ অগ্নিকাণ্ডে এলাকা প্রায় মুছে গেল মানচিত্র থেকে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় শান্তিবাহিনী নাকি নতুন সংকট, হামাসের সতর্কবার্তা, ফিলিস্তিনের সমর্থন। গাজায় আন্তর্জাতিক শান্তিবাহিনী গঠন নিয়ে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে হামাস ও ফিলিস্তিনি কর্তৃপক্ষ। প্রস্তাবটি ফিলিস্তিনের স্বার্থের বিরুদ্ধে যাবে দাবি করে হামাস সরাসরি প্রত্যাখ্যান করেছে। তবে গাজায় দীর্ঘমেয়াদী শান্তি আনতে এই উদ্যোগকে সমর্থন করছে ফিলিস্তিনি সরকার। এদিকে গাজায় অন্তর্বর্তী সরকারের রূপরেখা নিয়ে কাজ চলছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সময়ে মধ্যপ্রাচ্যে শান্তির কথা বললেও লেবাননে হামলা চালিয়ে কমপক্ষে ১৩ জনকে হত্যা করেছে ইসরায়েল। ২ বছরেরও বেশি সময় ধরে ইসরায়েলি হামলায় বিধ্বস্ত গাজা এখনও পুরোপুরি পুনরুদ্ধার হতে পারেনি। কখনো ইসরায়েলে আকস্মিক হামলা, কখনো প্রাকৃতিক দুর্যোগ, সব মিলিয়ে যুদ্ধবিধ্বস্ত এই অঞ্চলের মানুষ এখনও দুঃখ, কষ্ট আর অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। আন্তর্জাতিক চাপ এবং বিভিন্ন দেশের ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতির পর গত অক্টোবরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয় হামাস ও ইসরায়েল। কিন্তু গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েন এবং ট্রাম্পের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের প্রস্তাব নিয়ে শুরু থেকেই আপত্তি জানিয়ে আসছে হামাস। এরই মধ্যে ট্রাম্পের প্রস্তাব করা ২০ দফা শান্তি চুক্তি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ওঠে ভোটাভুটিতে। প্রস্তাবটি পাশ হলেও হামাস তা সরাসরি প্রত্যাখ্যান করছে। হামাস জানায়, প্রস্তাবের বর্তমান কাঠামো অনুযায়ী বহুজাতিক বাহিনী গঠিত হলে ফিলিস্তিনিদের অধিকার ক্ষুণ্ণ হবে। তার অভিযোগ করে বলছে, ইসরায়েলের মদতপুষ্ট দেশগুলোকে সামনে রেখে শান্তি বাহিনী গঠন করলে তার মুখোমুখি প্রতিরোধ গড়ে তুলবে হামাস। প্রস্তাবে ইসরায়েলের দাবিগুলোই বেশি গুরুত্ব পেয়েছে, ফিলিস্তিনিদের শর্ত উপেক্ষা করা হয়েছে। নেতানিয়াহু যুদ্ধবিরতি চান না, বরং গাজায় নিজের নিয়ন্ত্রণ বাড়াতে চাইছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা সমর্থিত ফিলিস্তিনি কর্তৃপক্ষ বলছে ভিন্ন কথা। ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রী ভার্সেন আগাবিকিয়ান শাহিন জানান, জাতিসংঘের প্রস্তাব দীর্ঘমেয়াদী শান্তি অর্জনে একটি গুরুত্বপূর্ণ প্রথম ধাপ। লাখো মানুষের জীবন বাঁচাতে এটি প্রয়োজন। হোয়াইট হাউসে সৌদি যুবরাজের সম্মানে আয়োজিত ডিনারেও গাজা প্রসঙ্গে কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, শান্তি পরিষদের আকার বড় হবে, এতে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান থাকবেন। এমন অন্তর্বর্তী সরকার ব্যবস্থা আগে কখনো হয়নি। এর সভাপতি হতে পেরে নিজেকে ধন্য মনে করছে।
মার্কিন শান্তি পরিকল্পনায় ভূমি ছাড়তে হবে, কঠোর অবস্থান নিল ইউরোপ। ইউক্রেন সংকটে নতুন মোড়। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে ইউরোপীয় দেশগুলো। যুক্তরাষ্ট্রের দেওয়া খসড়া অনুযায়ী ইউক্রেনকে ভূমি ছাড়তে হবে এবং সেনাবাহিনীকে আংশিকভাবে নিরস্ত্র হতে হবে। এমন তথ্য সামনে আসতে ইউরোপীয় মিত্ররা এটিকে বাস্তবে আত্মসমর্পণ বলে আখ্যা দিয়েছে। খবর রয়টার্সের। দুই কূটনৈতিক সূত্র জানায়, ওয়াশিংটন প্রেসিডেন্টকে জেলেনস্কিকে স্পষ্ট বার্তা দিয়েছে, যুদ্ধ শেষ করতে হলে যুক্তরাষ্ট্র এ কাঠামো মানতে হবে। এতে আঞ্চলিক ছাড়ের পাশাপাশি ইউক্রেনের সামরিক ক্ষমতার উপরে নিয়ন্ত্রণ আরোপের কথা আছে। এ অবস্থায় কিয়েভ বেশ চাপে। যুদ্ধক্ষেত্রে ইউক্রেনীয় বাহিনী একের পর এক সংকটে পড়ছে, আর দেশের ভেতরে দুর্নীতির অভিযোগ নিয়ে তোলপাড় চলছে। বুধবার পার্লামেন্টে দুই মন্ত্রীকে বরখাস্তও করেছে। এদিকে মস্কো পুরো বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, এখন কোনো ধরনের আলোচনাই চলছে না। যদিও কিছু যোগাযোগ হচ্ছে, তবে তা আলোচনার পর্যায়ে নয়। তিনি জানান, আগস্টে ট্রাম্পের সঙ্গে বৈঠকে পুতিন যে অবস্থান নিয়েছিলেন তা থেকে রাশিয়ার অবস্থান পরিষ্কার। শান্তি চুক্তির আগে সংঘাতের মূল কারণ ঠিক করতে হবে। ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা যুক্তরাষ্ট্রের পরিকল্পনা নিয়ে বিস্তারিত কিছু না বললেও তারা পরিষ্কার ইঙ্গিত দিয়েছেন, কিয়েভকে কঠিন ছাড় দিতে বাধ্য করার মতবাদ তারা মানবেন না। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জন অয়েল বারো বলেন, শান্তি মানে আত্মসমর্পণ নয়, ন্যায়সঙ্গত শান্তি হতে হবে সার্বভৌমত্বের ভিত্তিতে, যাতে ভবিষ্যৎ আগ্রাসনের সুযোগ না থাকে। হোয়াইট হাউস এ বিষয়ে মন্তব্য করেনি। তবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক্সে লিখেছেন, দীর্ঘস্থায়ী শান্তিতে পৌঁছাতে দুই পক্ষকে কঠিন ছাড় দিতে হবে। এদিকে মার্কিন সেনাপ্রধান ড্যান ড্রিসকল ও জেনারেল র্যান্ডি জর্জের নেতৃত্বে একটি সামরিক প্রতিনিধি দল কিয়েভে রয়েছে। বৃহস্পতিবার তারা জেলেনস্কির সঙ্গে বৈঠক করবেন। বুধবার সেনাপ্রধান সিরস্কির সঙ্গে বৈঠকে সিরস্কি বলেন, ন্যায়সঙ্গত শান্তির একমাত্র পথ হল ইউক্রেনে আকাশ প্রতিরক্ষা বাড়ানো, রাশিয়ার ভেতরে গভীরে হামলা সক্ষমতা বৃদ্ধি এবং ফ্রন্টলাইন স্থিতিশীল করা। রাশিয়া 2022 সালে আক্রমণ শুরুর পর ইউক্রেনের প্রায় 5 ভাগের 1 ভাগ ভূখণ্ড দখলে রেখেছে। মস্কো বলছে, ইউক্রেন যদি আরও ভূমি ছাড়ে, নিরপেক্ষতা মেনে নেয়, সেনাবাহিনী ছোট করে, তাহলে যুদ্ধ থামানো সম্ভব। কিয়েভের মতে, এটি সরাসরি আত্মসমর্পণের প্রস্তাব, যা ভবিষ্যতে ইউক্রেনকে সম্পূর্ণ অরক্ষিত করে দেবে। আফগান সীমান্তে পাকিস্তানের দুঃসাহসিক অভিযান, গোপন আস্তানায় তাণ্ডব, 23 জঙ্গি খতম। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে আফগান সীমান্তের লাগোয়া এলাকায় টিটিপি পাকিস্তানি তালেবানের দুইটি গোপন আস্তানায় বড় ধরনের অভিযান চালিয়েছে দেশটির সামরিক বাহিনী। তীব্র বন্দুকযুদ্ধের রণক্ষেত্রের মতো পরিস্থিতি তৈরি হয়। এতে 23 জন সশস্ত্র ব্যক্তি নিহত হয়েছে। তবে পাকিস্তান সেনাবাহিনী কেউ হতাহত হয়েছেন কিনা সে বিষয়ে এখনও কিছু জানায়নি কর্তৃপক্ষ। বৃহস্পতিবার এক বিবৃতিতে সামরিক বাহিনী জানায়, বুধবার খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুররম জেলায় অভিযান চালানো হয়। এর আগে চলতি সপ্তাহের শুরুতে উত্তর পশ্চিম পাকিস্তান জুড়ে সাঁড়াশি অভিযানে আর 38 জন সশস্ত্র সন্ত্রাসীকে হত্যা করা হয়েছিল। পাকিস্তান সেনাবাহিনী নিহতদের খারিজি সন্ত্রাসী বলে উল্লেখ করেছে। সাধারণত যেসব সশস্ত্র গোষ্ঠীকে পাকিস্তান, আফগানিস্তান বা ভারতের মদতপুষ্ট বলে অভিযোগ করে, তাদের ক্ষেত্রে এই শব্দটি ব্যবহার করা হয়। নিহতদের মধ্যে নিষিদ্ধ পাকিস্তানের তালেবান সংগঠনের সদস্যও রয়েছে। এদিকে বৃহস্পতিবার উত্তর ডেরা ইসমাইল খান এলাকায় পুলিশের গাড়িকে লক্ষ্য করে রাস্তার পাশে পেতে রাখা আইইডি বিস্ফোরণে দুই পুলিশ কর্মকর্তা নিহত এবং চারজন আহত হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয় কর্মকর্তা সাজ্জাদ খান। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী হামলার দায় স্বীকার করেনি। পাকিস্তানি তালেবান বা তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপি আফগান তালেবান থেকে আলাদা হলেও মিত্র গোষ্ঠী হিসেবে পরিচিত। 2021 সালে আফগানিস্তান তালেবান ক্ষমতা দখলের পর টিটিপি আরও শক্তিশালী হয়ে ওঠে। ইসলামাবাদের অভিযোগ, টিটিপির বহু নেতা ও যোদ্ধা আফগান সীমান্ত পেরিয়ে পাকিস্তানে হামলা চালায়। এ অভিযোগকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে উত্তেজনা চলছে। পাকিস্তান বহুবার কাবুলের কাছে টিটিপিকে নিয়ন্ত্রণে রাখার আহ্বান জানালেও আফগানিস্তানি অভিযোগ বরাবরই অস্বীকার করেছে। জাতিসংঘের পরমাণু সংস্থার কঠোর প্রস্তাবে ইরানের পাল্টা জবাব, সহযোগিতা ঠেকেই গেল। জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ ইরানকে তাদের পারমাণবিক কর্মসূচি সংক্রান্ত তথ্য পরিদর্শনের সুযোগ দিতে আহ্বান জানিয়ে একটি প্রস্তাব পাশ করেছে। সংস্থাটি জানায়, জাতিসংঘের বাধ্যবাধকতার অংশ হিসেবে তেহরানের সব সহযোগিতা প্রয়োজন। তবে ইরান স্পষ্টভাবে জানিয়েছে, তারা এই প্রস্তাব মানছে না। প্রতিবেদনে বলা হয়েছে, আইএইএ মহাপরিচালক রাফায়েল গ্রসি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষতিগ্রস্ত ইরানের কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনায় পরিদর্শনের অনুমতি চাওয়ার পরেই প্রস্তাবটি উত্থাপন করা হয়। কূটনৈতিক সূত্রে বরাতে জানা যায়, মোট ১৯টি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়। বিপক্ষে ছিল রাশিয়া, চীন ও নাইজার। আর ১২টি দেশ ভোটদানে বিরত থাকে। প্রস্তাবে স্পষ্টভাবে বলা হয়, ইরানকে দেরি না করে সব ধরনের তথ্য, হিসাব নিকাশ এবং সুরক্ষিত স্থাপনার বিবরণ আইএইএ কে দিতে হবে। একই সঙ্গে প্রয়োজনীয় সব জায়গায় পরিদর্শনের সুযোগ দিতে হবে। প্রস্তাব পাশ হওয়ার পর ইরানের রাষ্ট্রদূত রেজা নাজাফি সাংবাদিকদের বলেন, এই প্রস্তাবের জবাব তারা পরে দেবে। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, হামলায় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো নিয়ে আইএইএ এর সঙ্গে কোনো সহযোগিতা করবে না তেহরান। তার ভাষায়, আইএইএ এর নিয়ম অনুযায়ী আমরা শুধু অক্ষত পারমাণবিক স্থাপনাগুলো নিয়েই সহযোগিতা করি। বুচা হত্যাকাণ্ডের মূল হোতা শনাক্ত, রুশ কমান্ডার ইউরি কিমের বিরুদ্ধে নোটিশ জারি। ইউক্রেন বুচা শহরে সংঘটিত নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এক রুশ কমান্ডারের পরিচয় প্রকাশ করেছে। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেলের দপ্তর জানিয়েছে, এটি রাশিয়ার ৭৬তম এয়ার অ্যাসল্ট ডিভিশনের প্লাটুন কমান্ডার ইউরি ভ্লাদিমিরোভিচ কিম। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, ২০২২ সালের মার্চ থেকে এপ্রিলের প্রথম সপ্তাহ পর্যন্ত রাশিয়ান বাহিনী কিয়েভের উপকণ্ঠ বুচা দখল করে রাখে। দখলদার বাহিনী সরে যাওয়ার পর দেখা যায়, শহরের রাস্তায় শিশু ও বৃদ্ধসহ অসংখ্য বেসামরিক মানুষের লাশ পড়ে আছে। গণকবর, নির্যাতনের চিহ্ন, বেসমেন্টে হাত পা বাঁধা মরদেহ, সব মিলিয়ে বুচা আন্তর্জাতিক অঙ্গনে রাশিয়ান নৃশংসতার প্রতীক হয়ে ওঠে। ইউক্রেনের অভিযোগ, বুচায় অন্তত ১৭ জন বেসামরিককে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন কিম। এছাড়া তার অধীনস্থ সৈন্যদের বিরুদ্ধে আরও ৪টি নির্যাতনের ঘটনায় অভিযোগ আনা হয়েছে। যদিও কিম বর্তমানে ইউক্রেনের হেফাজতে নেই, তদন্তকারীরা বিভিন্ন প্রমাণ সংগ্রহ করেছেন। একটি আন্তর্জাতিক আইনি সংস্থা গ্লোবাল রাইটস কমপ্লায়েন্স ইউক্রেনকে কিমের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহে সহায়তা করছে। সংস্থার তথ্য অনুযায়ী প্রমাণ হিসেবে ব্যবহৃত হয়েছে প্রত্যক্ষদর্শী সাক্ষ্য, ফরেন্সিক রিপোর্ট, অপরাধস্থলের পুনর্গঠন, শনাক্তকরণ প্যারেড, মানচিত্র এবং ওপেন সোর্স গোয়েন্দা তথ্য। অভিযোগ রয়েছে, কিম লাশ পোড়ানোর নির্দেশ দিয়েছিলেন যাতে হত্যার প্রমাণ মুছে যায়।
আইনজীবীরা বলছেন, এই মামলা প্রমাণ করে বুচার হত্যাকাণ্ডগুলো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং রুশ সামরিক নেতৃত্বের নির্দেশে পরিচালিত এক সমন্বিত পরিকল্পনার অংশ। ইউক্রেনের জাতীয় পুলিশের প্রথম উপপ্রধান মাকসিম সুদাস্কিরিৎসে জানিয়েছেন, তদন্ত এখন নিম্নপদস্থ অপরাধীদের বাইরে গিয়ে এমন নেতৃত্বকে চিহ্নিত করেছে যাদের আদেশে সাধারণ সামরিক অভিযান গণহত্যায় পরিণত হয়েছিল। গোপন পরিকল্পনা ফাঁস, যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে ইউক্রেন যুদ্ধ থামানোর রহস্য। প্রায় 4 বছর ধরে চলা ইউক্রেন যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্র রাশিয়ার কর্মকর্তারা গোপনভাবে একটি কড়া পরিকল্পনা তৈরি করেছেন। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস এই তথ্য প্রকাশ করেছে। এই পরিকল্পনা অনুযায়ী কিয়েভকে মস্কোর কাছে কিছু ভূখণ্ড ছেড়ে দিতে হবে এবং নিজেদের সামরিক বাহিনীর আকার কমাতে হবে। তবে রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, তারা এই পরিকল্পনার বিষয়ে অবগত নয়। প্রতিবেদন অনুযায়ী এই খসড়া পরিকল্পনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ক্রেমলিনের উপদেষ্টা কিরিল দিমিত্রিয়েভ। মস্কো ওয়াশিংটনের মধ্যে পর্দার আড়ালে যোগাযোগের মাধ্যমে পরিকল্পনা তৈরি করা হয়েছে। তবে আনুষ্ঠানিকভাবে ট্রাম্প প্রশাসন এই পরিকল্পনায় সমর্থন দিয়েছেন কিনা তাই স্পষ্ট নয়। পরিকল্পনায় বলা হয়েছে, ইউক্রেনের পূর্বাঞ্চলের কিছু অঞ্চল রাশিয়ার হাতে দিতে হবে। আর যুদ্ধ থামাতে এমন কোনো ছাড়ের কথা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি প্রথম থেকেই প্রত্যাখ্যান করে আসছেন। এছাড়া পরিকল্পনায় কিয়েভের মার্কিন সামরিক সহায়তা কমানো এবং ইউক্রেন বাহিনীর অস্ত্র ব্যবহারে সীমাবদ্ধতা আনার কথাও আছে। হোয়াইট হাউস আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে কিছু জানায়নি। তবে বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও লিখেছেন, টেকসই শান্তির জন্য ইউক্রেন ও রাশিয়ার দুই পক্ষকে কঠিন কিন্তু প্রয়োজনীয় ছাড় দিতে হতে পারে। তাই যুদ্ধ থামাতে আমাদের সব সম্ভাব্য পরিকল্পনা তৈরি রাখা জরুরি। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন কোনো পরিকল্পনা নিয়ে মস্কোর কোনো আলোচনা হয়নি। বৃহস্পতিবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা বলেছে, মস্কো ওয়াশিংটনের কাছ থেকে ইউক্রেন নিয়ে কোনো খসড়া পরিকল্পনা পায়নি। পরিকল্পনা ফাঁস হওয়ার জল্পনার মধ্যেই বুধবার কিয়েভ সফরে যান মার্কিন সামরিক বাহিনীর প্রতিনিধিরা। তাদের মধ্যে রয়েছেন যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর সচিব ড্যানিয়েল ড্রিসকল। কিয়েভে তারা জেলেনস্কি সহ দেশটির বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে যুদ্ধ থামানোর বিষয়ে আলোচনা করবেন। দক্ষিণ জাপানের দুঃস্বপ্নের রাত, ভয়াবহ অগ্নিকাণ্ডে এলাকা প্রায় মুছে গেল মানচিত্র থেকে। জাপানের দক্ষিণাঞ্চলে উপকূলীয় শহর ওইতার সাগানোসেকি জেলায় ভয়াবহ অগ্নিকাণ্ডে 170টিরও বেশি ভবন মুহূর্তেই পুড়ে গেছে। মঙ্গলবার বিকেল থেকে আগুন ছড়িয়ে পড়তে শুরু করে এবং রাতভর চেষ্টার পরও সকাল পর্যন্ত পুরোপুরি নিয়ন্ত্রণে আনা যায়নি। অগ্নি নির্বাপন ও দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানায়, আগুন লাগার সময় বিকেল 5টা 40 মিনিটে পরিস্থিতি দ্রুত খারাপের দিকে যায়। দ্রুত 175 জন বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। আগুনের উৎস এখনও নিশ্চিত হওয়া না গেলেও একজন বাসিন্দা নিখোঁজ বলে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। স্থানীয় টেলিভিশন স্টেশনগুলোর ড্রোন ফুটেজে দেখা গেছে, পুরো আবাসিক এলাকা বিধ্বস্ত, ঘরবাড়ি ছাই হয়ে পড়ে আছে। পাহাড় ঘেঁষে শহর জুড়ে ধোঁয়ার বিশাল কুণ্ডলী দেখা গেছে। পরিচিত মাছ ধরার বন্দর এবং বিখ্যাত সেকে ব্র্যান্ডের ম্যাকোয়েল উৎপাদনের জন্য জনপ্রিয় এলাকা আগুন নিকটবর্তী বনেও ছড়িয়ে পড়েছে। ওইতা প্রিফেকচারের গভর্নর জরুরি অনুরোধ জানালে প্রধানমন্ত্রী সানি তাকাইচি সামরিক অগ্নি নির্বাপক হেলিকপ্টার পাঠানোর নির্দেশ দেন। কর্তৃপক্ষ স্থানীয়দের সতর্ক থাকতে এবং নিরাপদ স্থানে অবস্থান করার পরামর্শ দিয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।